দিদা শাশুড়িকে মা সাজিয়ে অবৈধভাবে বসবাস করছে বাংলাদেশে এসআইআর আবহে এবার বাংলাদেশের খোঁজ বসিরহাট এক নম্বর ব্লকের অন্তর্গত সংগ্রামপুর শিবাহাটি গ্রাম পঞ্চায়েতের এক নম্বর পার নৈহাটির তেরো নম্বর বুথে দিদা শাশুড়িকে মা বানিয়ে অবৈধভাবে বসবাস করছে বাংলাদেশি আজমাল গাজী গত কয়েক বছর আগে এই আজমাল গাজী অবৈধভাবে বাংলাদেশ থেকে সীমান্ত পেরিয়ে বসিরহাটের সীমান্তবর্তী এই নৈহাটি এলাকায় আসেন এলাকায় এসে মঞ্জুয়ারা বিবি নামে এক মহিলাকে বিয়ে করেন তারপর মঞ্জুয়ারা দিদা শাশুড়িকে মা বানিয়ে ভোটার কার্ড সহ যাবতীয় ভারতের নথি তৈরি করে নেয় এই আজমল গাজী স্থানীয় বাসিন্দাদের দাবি শাসক দলের নেতাদের সাহায্য নিয়ে এই বাংলাদেশি আজমল গাজী কয়েক বছরের মধ্যে ভোটার কার্ড সহ যাবতীয় ভারতের নথি তৈরি করে ফেলেছে ফর্মটা তো আমাকে সবাইকে দিতে বলেছে যে আপনি যতগুলো ফর্ম পেয়েছে আমাকে বারে বারে বলা হচ্ছে ফর্মগুলো ডিস্ট্রিবিউট ওখানে জিরো দেখান সেই সুবাদে আমি ফর্ম সবাইকেই দিয়েছি আমি তো ফর্মটা সাবমিট করেনি আমি বললাম তো বয়স্ক ব্যক্তিদের সাহায্য নেব সবাই যদি মানে আমার এলাকায় যারা আছে এবং বিএল এ তাদেরও সাহায্য নেব সবার সম্মতি না থাকলে আমি ফর্মটা কখনোই সাবমিট করব না সেটাও আমি ম্যামকে জানাবো আরও ম্যামকে অবশ্যই জানাবো চোরা বর্ডারে আসার পরে পরবর্তীতে যে বর্তমান আমাদের বাংলার সরকার এদের যারা পার্টি করার নেতাগতা আছে পঞ্চায়েত প্রধান থেকে ধরে বিভিন্ন রাজনৈতিক নেতা এরা পরিকল্পনাভাবে টাকার বিনিময়ে আধার কার্ড রেশন কার্ড ভোটের কার্ড এমনকি প্যান কার্ড সাথে সাথে পাঁচ বছরের মধ্যে পাসপোর্ট হয়ে গেল যারা আমরা ভারতীয়রা পাসপোর্ট পাচ্ছি না ওরা পাসপোর্ট পর্যন্ত পেয়ে যাচ্ছে সব থেকে বড়ো দুঃখের বিষয় যে ভারতীয় দুশো বছরের পরিচয় কাগজ আছে তাদের কিন্তু পাসপোর্ট দিচ্ছে না আর বাংলাদেশ ঠিক আসছে তাদেরকে পাসপোর্ট দিচ্ছে আমি বলবো বসিয়া ডিআইভি সাহেবকেও অন্তত এই বিষয়ে জানার ব্যাপার এবং বসিয়াটে আইসি সাহেবকেও জানার ব্যাপার যে কেন পাসপোর্টগুলো পাচ্ছে আমাদের এই বাংলাদেশের আর আমাদের সংগ্রামপুর সিবাহী অঞ্চলে বিশেষ করে নাগরিকতা পেয়েছে তা দুশোর ওপরে জালি ভোটার আছে যেটা বাংলাদেশ থেকে এসে তা প্রুফ দিতে পারি হ্যাঁ সব প্রুফ দিতে পারি তারা পাঁচ বছর ছ বছর দশ বছর এসে ভোটের কার্ডের থেকে ধরে এ টু জেড করেছে এটাই তো আমাদের ভারতবর্ষের সব থেকে ক্ষতিকর কারণ আমরা ভারতের আদিবাসিন্দার আমাদের যদি একটা সরকারি সুযোগ সুবিধা আসার আগে ওরা তো পেয়েই যাচ্ছে ওদের পাওয়ার কারণে ভারতীয় যারা গরিব মানুষ আছে তারা রেশন কার্ড পাচ্ছে না তারা ঘর একটা পাচ্ছে না সেই ঘরটা বাংলাদেশের ছেলেদের কাজ চলে যাচ্ছে একটা কোনো কি চাকরি কেলে চাকরিটাই তারা পেয়ে যাচ্ছে তাহলে টোটাল পেপার যদি সেই বাংলাদেশের লোক পেয়ে যায় তাহলে ভারতীয় গরিব মানুষেরা কী করবে এরা কি ভিক্ষি করবে এরা কি বিদেশে গিয়ে ভিত্তি করবে এ কারণে আমি বলবো ভারত সরকারের কাছে গয়েন্দার বিভাগের মাধ্যমে এলাকা সার্ভিস করে সাফ করে দেখে তার তদন্ত বিশেষ করে করা হোক এবং নির্বাচন কমিশনার যেভাবে লেগেছে এই নির্বাচন কমিশনার যারা সঠিক বার করে আর এর যারা দায়িত্ব পেয়েছে এরা যদি জালি ভোটার কাজ করে সরকার যে নির্দেশ দিয়েছে নির্বাচন আধিকারিক যা নির্দেশ দিয়েছে এই নির্দেশ অনুযায়ী নেয় জেল এবং জরিপানা এবং শাস্তিমূলক যেন চাকরি চলে যায় তারা যেন একটাও যেন জালি ভোটার না তোলে আমার নাম আব্দুল রুব সাদ্দার আমি বসিরহাট দক্ষিণে ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী পুজো মানি রেপাল কলকাতায় আর জেলায় চেলায় যত জিনিস আছে সবই পাচ্ছে খুবই কমের মধ্যে এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে নয়টি গরিবপুর চোমাথা এটা করছে আছে